আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রায় 4-5 দিন পরে আমার এই ভিডিওটা দেওয়া। বাচ্চারা খুবই অসুস্থ, দুটো বাচ্চাই অসুস্থ, এর জন্য আর ইচ্ছাও হয়নি যে ভিডিও দেই বা সময়ও পাওয়া হয়নি। আমার বড় বেবিটা খুবই অসুস্থ, তো 3-4 দিন থেকে হসপিটালে দৌড়োদৌড়ি, এখন একটু মোটামুটি সুস্থ। তাও ভাবলাম ভিডিওটা শেয়ার করি। ছোট বেবিটার মনে হয় একটি দাঁত উঠেছে, তো আমি জানি না কার বেবির এরকম হয়। আমার দুটো বেবির প্রায় এই খাওয়া শিখবে, কোনো না কোনো একটা অসুখ হবে, দাঁত উঠবে অসুখ হবে, হাঁটা দিবে অসুখ হবে, মানে যা ইচ্ছা তাই অবস্থা। তো আমি এখানে গতকাল রাত তখন 12টা বাজে প্রায়, ওদেরকে সবাইকে ঘুম পাড়িয়ে পরের দিনের রান্নাটা আমি সেরে রাখছি। যে এখানে বুটের ডাল দিয়ে গরু মাংস রান্না করব, আর পাশের চুলায় আমি ঝিঙে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি পেঁয়াজটাকে আগে ভেজে 3-4 টেবিলের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ হলুদ, মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আদা বাটার পানি দিয়ে দিলাম। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে মনে হয় গোটা দুনিয়াই অন্ধকার। এদিক থেকে আমি নিজেও অসুস্থ, কয়েকদিন থেকে ঠান্ডা জ্বর, তার উপরে ওদের বাবা 3-4 দিন থেকে বাসায় ছিল না, তো বাচ্চাদের পুরো প্রেশার আমার উপরে ছিল। তার উপরে এদের রান্নাবান্না, এদের টেক কেয়ার করা। এই তো আমি আর 1-1.5 কেজির মতো মাংস নিয়ে নিয়েছিলাম। তো মাংসটাকে আগে ভুনা করে একটু কষিয়ে তারপরে গিয়ে আমি ডালটা দিয়ে দেব। ডালটা সেদ্ধ করেও দেয়া যায়, আমি বলে দিলাম না, দেখেই বুঝে নিয়েন। এই যে আমি 1 কাপের মতো ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। এখন ডালটা দিয়ে একটু কষিয়ে তারপরে গরম পানি বা ঝোলের পানি দিয়ে দেব। ছেলে মেয়ে অসুস্থ থাকলে খাওয়া খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না। আমি মনে হয় না 3-4 দিনে 2 বেলা ভাত ঠিক মতো খেয়েছি, এর জন্য আরও অসুস্থ হয়ে গিয়েছি, আরও বাসায় একা। দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, জানি ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমিও আপনাদের মাঝে তাহলে প্রতিদিনের ভিডিও দিতে পারবো।
আমার রান্নাঘরে একটু লাইটিংয়ের সমস্যা আছে, মানে চুলা বরাবর লাইটিং না, এর জন্য একটু আলোতে সংকট আছে, এটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এখানে আজকে এলাচের ব্যবহার করিনি, যেহেতু ডাল মুখে খাবার নিচে পড়লে খারাপ লাগবে, তো আমি গুঁড়া গরম মশলাটা একটু বেশি দিয়ে দিয়েছি। উঠানোর আগে আগে একবার মশলাটা দিয়ে দেব। তো এই যে আমার কষানো শেষ, আমি এবারে গরম পানি অ্যাড করে দেব। অবশ্য গরম পানি দিতে হবে, তাহলে ডালটা ভালোভাবে সেদ্ধ হবে। এখনকার আবহাওয়াই ভালো না, সব জায়গায় ডেঙ্গু, ডেঙ্গু, করোনা, আবার বাচ্চাদের ঠান্ডা কাশি। আশা করি আমার ভিউয়ার্স যারা আছেন, সাবস্ক্রাইবার আছেন, তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের বাচ্চাদের টেক কেয়ার করবেন। মহান আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, এটাই আমরা সবাই চাই। আর যারা বাচ্চার মায়েরা আছেন, বাবারা আছেন, তাদেরকে আল্লাহ ধৈর্য দিক। এই যে আমার রান্নাটা শেষ, আমি এই পর্যায়ে উঠিয়ে নেব। আমরা কালকে রাত্রে খাবার খেয়েছি, তখন প্রায় 1:30 বাজে। 1.5 ঘন্টা লেগেছে আমার এটা রান্না করতে। আমি প্রেশার কুকারে দেইনি, চুলায় রান্না করেছি, এর জন্য সময়টা একটু বেশি লেগেছে। এই যে আমি খাবারটা বেড়ে দিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।